আমাদের জীবনসঙ্গী আমাদের কাছে সবথেকে বেশি প্রিয় হওয়া উচিত। যে মানুষটার সাথে আমরা আমাদের জীবনের অনেকটা সময় কাটাবো, অনেকটা পথ পাড়ি দেব, সেই মানুষটার সাথেই তো আমরা আমাদের জীবনের সুখ দুঃখ ভালো মন্দ সব কিছুই শেয়ার করব। অর্থাৎ সেই মানুষটাই আমাদের সব থেকে কাছের মানুষ, প্রিয় মানুষ। আমাদের পার্টনার, আমাদের সঙ্গী আমাদের সব থেকে কাছের মানুষই হওয়া উচিত। কাছের মানুষের সাথেই ভালো মন্দ বিষয়গুলো কিন্তু শেয়ার করা যায়। একান্ত নিজের ভালো মন্দগুলো কাছের মানুষের সাথেই কেবল শেয়ার করা যায়। আর স্বামী হচ্ছে একজন স্ত্রীর সব থেকে বেশি কাছের মানুষ, আর একজন স্ত্রীর কাছে তার স্বামী সব থেকে বেশি কাছের মানুষ। জীবনের সুখ দুঃখ শুধুমাত্র স্বামী স্ত্রী একে অপরের সাথে শেয়ার করা যায়, আর কারোর সাথে না। স্বামী যেহেতু আমাদের সব থেকে কাছের মানুষ, তাই সেই কাছের মানুষের কিছু ত্রুটি আমাদের অবশ্যই ক্ষমা সুন্দর চোখে দেখা উচিত। আবার স্ত্রীর কিছু ভুল ত্রুটি থাকলে সেটাও কিন্তু স্বামী ক্ষমা সুন্দর চোখে দেখবে। এভাবেই সম্পর্ক দিনে দিনে আগিয়ে যাবে সামনের দিকে। স্বামী স্ত্রী একে অপরের সুখ দুঃখের সাথী হয়ে থাকবে মৃত্যুর আগ পর্যন্ত একসাথেই। আমাদের সব সময় এমন চিন্তায় থাকা উচিত এই দুনিয়ার বুকে আমরা আমাদের সঙ্গীর সাথে, জীবন সঙ্গীর সাথে, অর্থাৎ স্বামী স্ত্রী একে অপরে সুন্দর মুহূর্ত কাটাবো। আমাদের জীবনের একটা মুহূর্ত আমরা নষ্ট করব না। ভালো মুহূর্তগুলো একসাথে কাটাবো, খারাপ মুহূর্তগুলো একই সাথে কাটাবো। এমনই আমাদের চিন্তা ভাবনা থাকা উচিত। তবেই জীবনটা সুন্দর হয়, তবেই স্বামী স্ত্রীর সম্পর্ক এবং আমাদের দাম্পত্য জীবনটা কিন্তু সুখের হয়। আর এই দুনিয়াতে যদি আমাদের জীবনটা সুখের করতে পারি, তাহলে পরকালের জান্নাতের জীবনও কিন্তু আমাদের সুখের হবে। দুনিয়া এবং আখিরাতে প্রথম সম্পর্ক হচ্ছে স্বামী স্ত্রীর সম্পর্ক। আমাদের সৃষ্টিকর্তাও এই সম্পর্ককে খুব বেশি গুরুত্ব দিয়েই এই পৃথিবীতে পাঠিয়েছেন। এমনকি এই সম্পর্ক জান্নাতেও গুরুত্ব পাবে। জীবন সঙ্গী যেহেতু আমাদের কাছে অনেক বেশি প্রিয়, তাই তার সাথে কারো তুলনা হয় না। আমাদের জীবন সঙ্গীর থেকে আমাদের বন্ধু কখনো আমাদের কাছে প্রিয় হতে পারে না। যেখানে আমরা জীবন সঙ্গীর সাথে জীবনের সকল কিছু শেয়ার করতে পারি, সেখানে বন্ধু কখনো আমাদের কাছে প্রিয় হতে পারে না। জীবন সঙ্গীর থেকে পরিবারের অন্যান্য সদস্য কখনো বড় হতে পারে না। জীবনসঙ্গী এমন একজন ব্যক্তি যার সাথে আমরা জীবনের সুখ দুঃখ ভালো মন্দ, জীবনের সফলতা ব্যর্থতা সকল সময়ে একসাথে থাকি। সেই ব্যক্তিটিকে, সেই জীবনসঙ্গীকে কেন বিশ্বাস আমরা করব না? আমরা কেন বলবো আমার কাছে বন্ধু প্রিয়, আমার কাছে আমার পরিবারের অন্যান্য সদস্য প্রিয়, আমার কাছে আমার ব্যক্তি জীবনের বিভিন্ন কাজগুলো প্রিয়, আমার কর্মজীবন খুবই প্রিয়।
তোমার থেকে আমার বন্ধুবান্ধব আমার কাছে সব থেকে বেশি প্রিয়, আমার কাছের মানুষগুলো সব থেকে বেশি প্রিয়। এভাবে কি কখনো জীবনসঙ্গীকে কিছু বলা যায়? এভাবে জীবনসঙ্গীকে কষ্ট দেওয়ার আগে অন্তত একশো বার ভাবুন। যে জীবনসঙ্গী স্বামী অথবা স্ত্রী আপনার সুখে দুঃখে একসাথে আছে, আপনার কষ্টে আপনার সাথে কষ্ট শেয়ার করে, সেই মানুষটিকে কখনো কষ্ট দিবেন না। আপনার কষ্টগুলোকে সে নিজে শেয়ার করে নিয়ে আপনাকে হালকা করে, আপনাকে ভালো রাখতে চেষ্টা করে, এমন মানুষকে কখনো আপনি কষ্ট দিবেন না। জীবন সঙ্গীকে অন্য কারোর সাথে তুলনা করা কিংবা অন্য কারো থেকে বেশি গুরুত্ব দেওয়া, এটা সত্যিই অন্যায়, এটা একদমই বোকামি। জীবন সঙ্গীকে অন্য কারোর সাথে তুলনা করে তাদের গুরুত্ব বাড়িয়ে দিয়ে আপনি ভুল করছেন আপনার জীবনে। মনে রাখবেন, এই দুনিয়ার বুকে জীবন সঙ্গীর মতো আপন কেউ আর হয় না। বিয়ের পর বাবা মায়ের থেকেও আপন হয় জীবনসঙ্গী। বিয়ের পর স্বামী আপনাকে যত বেশি আপন ভাবতে পারে, মা বাবা কিন্তু সেভাবে আর আপন ভাবতে পারে না। আপন যদি কেউ ভাবে, আপনার জীবনসঙ্গী আপনাকে আপন ভাবে, তাই তাকে কষ্ট দিবেন না।